আজকাল সবাই ছবি তোলে, ভিডিও বানায় আর ফেসবুকে লাইভ দেয়। কিন্তু ভাবলে কি, কারো কাজ হয় মানুষের জন্য আর কারো কাজ হয় ক্ষমতায় যাওয়ার জন্য। মাঠে আসেন বড় বড় নেতা, মাইক ধরে কথা বলেন, ক্যামেরার সামনে হাসেন, কিন্তু পাশেই তো মানুষ, খালি পেটে, হাতে খালি ঝুড়ি। আর বাজারে ডিম কিনতে গেলে গিন্নি বলে, "ডিম বাদ দাও ভাই।" চালের দাম শুনলে মনে হয়, আরে বাবা, ইদানিং কি চালের দাম বাড়াতে গেছি, নাকি পেছনে বসে হিসাব করতে ভুল করছি? সত্যি বলতে কি, অনেকেই বলবে, আমরা জনগণের পাশে আছি। পাশে? পাশে তো না, সামনে দাঁড়িয়ে, কনভয়ের ভেতরে, আর মানুষ হাঁটছে পেছনে, পায়ে পড়ে পড়ে। তারা ছবি তোলে, স্লোগান দেয়, আর কেউ দেখে না সেই মাটাকে যে বাজার থেকে খালি ঝুড়ি নিয়ে ফিরে যাচ্ছে। এই দেশের রাজনীতি এখন এক ধরনের নাটক, যেখানে মানুষ কাঁদে সত্যি, আর নেতা কাঁদে অভিনয় করে। কিন্তু তখনই আসে কিছু মানুষ যারা ক্যামেরা ছাড়া, প্রচার ছাড়া, শুধু আল্লাহর ভয় আর মানুষের ভালোবাসায় পাশে দাঁড়ায়। এদের কাজ হয় নাম ছাপানোর জন্য নয়, কাজ হয় মানুষকে বাঁচানোর জন্য। এরা হলো রাজনীতি, প্রচারের রাজনীতি নয়, মানুষের পাশে থাকার রাজনীতি। এটাই বাস্তব নেতৃত্ব, ইসলামীআন্দোলন বাংলাদেশ। যদি সত্যিই মানুষকে সাহায্য করতে চাও, তাহলে প্রচার পর্ব থেকে নামো, হাতে হাত মিলিয়ে কাজ শুরু করো। কারণ জীবনের সবচেয়ে বড় জয় মানুষের হাসি আর শান্তি।